বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি ছোট্ট সিলিংয়ের কাজ নিয়ে আসছি। এই সিলিংয়ের কাজগুলো আমরা করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে। এই সিলিংয়ের মেনটিগুলা ব্যবহার করেছি আমি অ্যালুমিনিয়ামের মেনটি, আর হচ্ছে বোর্ডগুলা দিয়েছি জিপসাম board, Islamic gypsum board. এই সিলিংটা করতে খরচ হয়েছে আমার টোটাল সতেরো হাজার আটশো টাকা, দুশো চল্লিশ square feet. Per square feet পরে পঁচাত্তর টাকা করে এই সিলিংয়ের কাজগুলো আমরা করে থাকি। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মেনটি দিয়ে কাজটা করা। উপরের টানাগুলো আমি দিয়েছি ষোলো গুণা এবং কভার করা গুণাগুলো কখনো মরিচা পড়বে না। এই কাজগুলো আমরা করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে।